সংবাদ মাধ্যমে খবরের পর শুরু হলো বেহাল রাস্তায় রিপেয়ারিং এর কাজ। পরিদর্শনে সুন্দরবন উন্নয়ন মন্ত্রী। দক্ষিণ ২৪ পরগনা জেলার Gangasagar এর মুড়িগঙ্গা টু গ্রাম পঞ্চায়েতের বামনখালী ২৬ নম্বর বুথের ডিলার মোড় থেকে ট্যাংরামারির খাল পর্যন্ত দীর্ঘ ২২০০ মিটারের মধ্যে ১ কিলোমিটার রাস্তা হওয়ার পর বাকি রাস্তা দীর্ঘদিন ধরে বেহাল অবস্থায় রয়েছে, যার ফলে প্রতিনিয়ত দুর্ঘটনার কবলে পড়তে হচ্ছে স্থানীয় মানুষজনকে। স্কুলে যেতে পারছেন না ছাত্রছাত্রীরা, বেশ কয়েকজন ওই রাস্তায় পড়ে গিয়ে আহত হওয়ার ঘটনাও ঘটেছে। আর সেই খবর সংবাদ মাধ্যম গত ৬ তারিখ করতে গেলে বেশ কয়েকজন বাধা দেয়, তারপরে বিক্ষোভে ফেটে পড়েন এলাকাবাসীরা। সেই খবর গিয়ে পৌঁছায় সুন্দরবন উন্নয়ন মন্ত্রী বঙ্কিমচন্দ্র হাজরার কাছে। তিনি নির্দেশ দেয় ওই রাস্তা রিপেয়ারিং এর জন্য। এরপর তিনি নিজে ঘটনাস্থলে এসে পরিদর্শন করেন এবং আহতদের সঙ্গে দেখা করেন। এছাড়াও ওই এলাকায় সাধারণ মানুষের একাধিক অভিযোগের কথা শোনার পর এই রাস্তা দ্রুত ঢালাই রাস্তা হবে বলে আশ্বাস দেন মন্ত্রীর। এই আশ্বাস পেয়ে খুশি এলাকাবাসীরা। এর পাশাপাশি কেন্দ্রীয় সরকারের একাধিক বঞ্চনার বিরুদ্ধে ক্ষোভ উগরে দেয় মন্ত্রী।
এখানে মানুষজনের মধ্যে ক্ষোভ আছে, ক্ষোভ থাকা স্বাভাবিক, কারণ ইতিমধ্যে এই যে রাস্তাটা যদি আমরা প্যাচ রিপেয়ারিং না করি তাহলে এখানে না অ্যাম্বুলেন্স আসতে পারবে, তাহলে কিন্তু তারা সে অ্যাম্বুলেন্স পরিষেবা থেকে ব্যাহত হবে, বা প্রতিনিয়ত স্কুলে ছাত্রছাত্রী কচিকাঁচা ছাত্রছাত্রীরা স্কুলতে আসে। এই আমাদের বামুনখালী হিরণ্যশা এফপি স্কুলে, বামুনখালী হায়ার সেকেন্ডারি হাই স্কুলে, কি এদিকে আপনার কোম্পানিচার মহেশ্বরী হাই স্কুল দিকে এই রাস্তাটা আর গুরুত্ব উপলব্ধি করে আমরা এখন এটাকে প্যাচ রিপেয়ারিং আমরা করে দিচ্ছি, যাতে মানুষজনের কোনো অসুবিধে না হয়।
বঙ্কিমচন্দ্র হাজরা মহাশয় আমাদের ডাকে সাড়া দিয়েছেন, আমাদের আশ্বাস দিয়ে গেলেন আমাদের এই রাস্তা ২৬ নম্বর বুথের ইটের রাস্তা কংক্রিট ঢালাই হবে। সেজন্য আমরা গ্রামবাসী, আমার এই বুথের সবাই গর্বিত, আনন্দিত শুনে উনি আমাদেরকে আশ্বাস দিয়ে গেছেন পুজোর আগেই রাস্তা কমপ্লিট হবে, এইরকম বলে গেলেন। তো সেজন্য ওনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।